দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি বোয়ালখালী উপজেলার ঐতিহ্যবাহী মৌসুমী বহুমুখী কৃষি খামার থেকে। আপনারা ইতিমধ্যে জেনেছেন, এই খামারটি অনেক আগেই বোয়ালখালী উপজেলার আরকান সড়কস্থ পেতনালিয়ার দরগা এবং আপেল আহমেদের ট্যাগের মাঝামাঝি অবস্থিত। এখন শীতকাল, শীতকালে বাফা পিঠা খাওয়ার জন্য রস খুবই প্রয়োজনীয় একটা জিনিস, কিন্তু এই নগরায়নের যুগে রস সহজে পাওয়া যায় না বললেই চলে। দুষ্প্রাপ্য এই জিনিসটির বর্তমানে যোগান দিচ্ছে মৌসুমী কৃষি খামার। এখানকার ম্যানেজারের সাথে কথা বলে জানা গেছে, এবছর এখানে প্রায় 200টি মতো গাছ রয়েছে। এই 200টি গাছের মধ্যে 150টি থেকে 115টি গাছে থেকে রস সংগ্রহ করা হচ্ছে, আর প্রতি লিটার রস 120 টাকা করে বিক্রি হচ্ছে। তারা গাছে যে কলসিটি বসায়, এই কলসি 5 লিটারের, আর 5 লিটার রসের দাম পড়ে 600 টাকা। আপনাদের যদি রসের প্রয়োজন হয়, অবশ্যই 3 থেকে 4 দিন আগে এসে ম্যানেজারকে রসের অর্ডার করে দিতে হবে অ্যাডভান্স করে। হঠাৎ করে এসে আপনারা চাইলেই রস নিতে পারবেন না, যেহেতু বর্তমানে খেজুর গাছের সংখ্যা একদম কম, গ্রামগঞ্জে তেমন রস পাওয়া যায় না। তাই অধিক মানুষের চাহিদার কথা বিবেচনা করে আগে থেকেই রসের অর্ডার করে রাখতে হয়। বোয়ালখালীর এই মৌসুমী কৃষি খামারটি প্রায় 300 একর জায়গার উপর প্রতিষ্ঠিত। এই খামারে 2003 সাল থেকে কাজ করছে নওগাঁ জেলার হাটুরিয়া গ্রামের মঈনুদ্দিন মোল্লা। তিনি বললেন, বিগত 22 বছরে এখানকার খেজুর গাছ থেকে তিনি রস সংগ্রহ করে আসছেন। তবে দিন দিন খেজুর গাছ কমে যাওয়ার কারণে বর্তমানে গ্রামগঞ্জেও তেমন রস পাওয়া যায় না। তাই এই মৌসুমী কৃষি খামারে লোকজনের ভিড়টা বেশি। সবার চাহিদা একদিনে অনেক সময় পূরণ করা সম্ভব হয় না। তাই অনেকেই 3-4 দিন আগে এসেই রসের অর্ডার করে যান এবং এখানকার রস খুবই মিষ্টি, নির্ভেজাল, খাঁটি রস এর জন্য এই মৌসুমী কৃষি খামারের যথেষ্ট সুনাম রয়েছে। শুধু বোয়ালখালী না, চট্টগ্রাম নগরী এবং দক্ষিণ চট্টগ্রামের পটিয়া সহ চন্দনাইশ বিভিন্ন উপজেলা থেকে লোকজন এসে এখান থেকে রস নিয়ে যান।
দর্শক, আপনাদেরও কারো যদি রসের প্রয়োজন হয়, খুব জরুরি প্রয়োজনে, তাহলে এখানকার ম্যানেজারের সাথে যোগাযোগ করে আপনারা রস নিয়ে যেতে পারেন। অবশ্যই আগে অর্ডার করবেন এবং অর্ডার করার 2-3 দিন পরে রস পাবেন। ধন্যবাদ সবাইকে।